বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা পেট্রোল পাম্পের ভিসা যেতে চান তাদের জন্য গুড একটা নিউজ, আপনারা খুবই কম খরচে এই কোম্পানিতে যেতে পারবেন। পেট্রোমিন কর্পোরেশন পেট্রোল পাম্প, মূলত এটা পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট হিসাবে কর্মী হায়ার করবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন এবং খরচটা কিন্তু খুবই কম, মোটামুটি তিন লাখ বিশ হাজার টাকার ভিতরে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। খরচটা আমি বলে দিচ্ছি এই জন্য আপনাদের সুবিধার্থে, যেহেতু এটা ইন্টারভিউটা কিন্তু খুবই ক্লোজড, দুই তারিখ ইন্টারভিউ হবে আর সময় অত বেশি নেই, that's why খরচটা আপনাদেরকে জানা দিলাম। যারা যেতে চান তারা সরাসরি চলে আসেন আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস নিয়ে। কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি, ডিরেক্ট পেট্রোল পাম্প, এটা পেট্রোমিন কর্পোরেশন। আপনারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে গুগলে চেক করে দেখতে পারেন অথবা ইউটিউবে চেক করতে পারেন। খুবই বড় এবং ভালো একটা কোম্পানি। স্যালারিটা কিন্তু ভালো আছে অন্যান্য পেট্রোল পাম্পগুলো থেকে, এটাতে দুইশো রিয়াল স্যালারি বেশি আছে। অন্য পেট্রোল পাম্পগুলোতে এই পজিশনের জন্য স্যালারি এক হাজার রিয়াল দেয়, বাট এই কোম্পানিটা বারোশো রিয়াল স্যালারি দেবে। মোটামুটি ভালো থাকবেন এবং টুকিটাকি আউট ইনকাম করে ভালো আর্ন করতে পারবেন। আর পেট্রোল পাম্পগুলোতে আপনারা তো জানেনই মোটামুটি আউট ইনকাম হয়ে থাকে। আর কাজটাও একটু ভালো মানের কাজ। আপনারা যারা এডুকেটেড পার্সন আছেন, যারা বেসিক ইংরেজি জানেন এবং দেখতে শুনতে মোটামুটি স্মার্ট আছেন, তারা আসতে পারেন এই কোম্পানি। তার খরচটা যেহেতু খুবই কম আছে, আপনারা ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন। আপনাদের জন্য ভালো একটা সুযোগ, ডিরেক্ট কোম্পানিতে কম খরচে যাওয়ার জন্য আপনারা যেতে পারেন পেট্রোল পাম্পের কাজে। যারা স্পেশালি পেট্রোল পাম্পের কাজে যেতে চান এবং যারা এডুকেটেড পার্সন আছেন তাদের জন্য একটা সুযোগ আমি বলবো, আপনারা চলে আসেন এই কোম্পানিতে, মোটামুটি ভালো থাকবেন, আপনারা ভালো একটা লাইফ লিড করতে পারবেন। ডিরেক্ট কোম্পানিতে যাবেন, কোনো ইস্যুজ নেই এখানে, কোম্পানি বড় আছে, মানে সুযোগ সুবিধা খুবই ভালো, ভালো থাকবেন, এটা ইনশিওর করা যায়। বয়স সীমাটা যথেষ্ট ভালো দেওয়া আছে, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। যাদের বয়সটা একটু বেশি আছে তারাও কিন্তু এটাতে সুযোগ পাবেন। বিদেশ ফেরত যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর দেশি যারা আছেন তাদের অবশ্যই এডুকেশন হিসেবে মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে এবং দেখতে শুনতে আপনাদেরকে স্মার্ট থাকা লাগবে। বেসিক ইংরেজি জানতে হবে, বেসিক ইংরেজি, হিন্দি, আরবি যেটাই জানেন আপনি, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে নেওয়া হবে। তবে ফিজিক্যালি যদি একটু ঠিকঠাক থাকেন দেন আপনারা এটাতে যেতে পারবেন। ভালো একটা কোম্পানি, বড় একটা কোম্পানি, আপনারা সকল কিছু সঠিকভাবে পাবেন। দুই বছরের চুক্তিতে নিয়ে যাবে আপনাদেরকে, দুই বছরের বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না, লং টাইম সার্ভিস করতে পারবেন, দশ পনেরো বিশ বছর কোনো প্রবলেম নেই। যেহেতু ডিরেক্ট কোম্পানি এটা, পেট্রোমিন কর্পোরেশন পেট্রোল পাম্প খুবই ভালো একটা কোম্পানি। আর খরচটা যেহেতু সাধ্যের ভিতরে আছে, আপনারা এটাতে যেতে পারেন। নর্মালি অন্যান্য পেট্রোল পাম্পগুলোতে যেতে হলে কিন্তু আপনাদেরকে অনেক টাকা গুনতে হয়, মোটামুটি চার সাড়ে চার পাঁচ লাখ পর্যন্ত গুনতে হয়। বাট এই কোম্পানিটাতে কিন্তু খরচটা কম আছে।
Direct company হিসেবে আপনার খরচও কিন্তু কম আছে, আপনারা যেতে পারেন। আপনারা ভালো থাকবেন, মোটামুটি থেকে খায়া ভালো টাকা আর্ন করতে পারবেন। কোনো কিছু না কোনো ইস্যুজ হবে না, কোনো প্রবলেম হবে না। ইজি রিকোয়ারমেন্টের ভিতরে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। ইন্টারভিউ অত বেশি হার্ড হবে না, মোটামুটি ম্যানার হবে, অফিসিয়ালিভাবে ইন্টারভিউ নেওয়া হবে। কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন সরাসরি, আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট, ডকুমেন্টস যা যা আছে সকল কিছু নিয়ে চলে আসেন। আগামীকাল আমরা পাসপোর্ট নিব এটার জন্য, এবং আগামী পরশু দিন সকাল দশটা পর্যন্ত আপনারা এটাতে পাসপোর্ট সাবমিট করতে পারবেন। যেহেতু দুই তারিখে ইন্টারভিউ, যারা আগামীকাল এবং আগামী পরশু দিন সকাল দশটার ভিতরে হাজির থাকতে পারবেন অফিসে, তারা ইন্টারভিউ করতে পারবেন এটাতে ইনশাল্লাহ। আপনারা যারা ইন্টারভিউ করতে আসবেন ফর্মাল ড্রেসে আসার চেষ্টা করবেন। ফর্মাল ড্রেসটা হচ্ছে আপনার সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শু, এগুলা পরে আসার চেষ্টা করবেন। যেহেতু একটা ইন্টারভিউ হবে, অবশ্যই ফর্মাল লুকে আসলে হয় কি আপনাদেরকে সহজে কিন্তু পাশ করাইতে পারে। সেখানে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। ফিজিক্যালি স্ট্রাকচার অবশ্যই দেখে ইন্টারভিউতে। ফিজিক্যালি স্ট্রাকচার যদি আপনার ড্রেস আপ, ড্রেস কোড এবং ফিজিক্যালি কন্ডিশন যদি ভালো থাকে, আপনারা কিন্তু সহজে পাশ করতে পারবেন। এর সাথে যদি বেসিক ইংলিশটা পারেন মোটামুটি, দেন আপনারা সিলেকশন হইতে পারবেন। এটাতে ভালো একটা সুযোগ আছে। আপনারা কম খরচে কেউ যেতে চাইলে আসতে পারেন আমাদের অফিসে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।